রেজিনের বাংলা প্রতিশব্দ হলো কিসমিস। এটি তৈরি হয় শুকনো আঙুর থেকে। জীবন বদলে দিতে পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবার আজ থেকে নিয়মিত খেতে শুরু করতে পারেন। কেন জানেন? পুষ্টিবিদরা বলেছেন, কালো, সোনালি ও বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া ফলটি খুবই শক্তিদায়ক। এটি তৈরি করা হয় সূর্যের তাপে। এটি রক্তের শর্করার মাত্রায় ঝামেলা তৈরি করে না। এটি খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়, পিত্ত ও বায়ুর সমস্যা দূর হয়। এটি হৃৎপিণ্ডের জন্য অনেক উপকারী। ওজন নিয়ন্ত্রণে কিসমিস। কিসমিস প্রকৃতির শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এটি। রক্ত স্বল্পতা। কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রকৃতির রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে কিসমিস পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীরের লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট, খাদ্য আঁশের ও ভালো উৎস, যা রক্তনালীর জৈব রসায়নে ইতিবাচক পরিবর্তন আনে, ফলে রক্তচাপ হ্রাস পেতে পারে। হাড়ের সুরক্ষা। বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিসমিসে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রো নিউট্রিয়েন্ট। প্রতিদিন ভেজা কিসমিস খাওয়া হাড় সুস্থ ও সুদৃঢ় রাখতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ দূর। কিসমিসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষায় ও দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কিসমিস ভিটামিন বি এবং সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সম্ভাব্য সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রদাহনাশক উপাদান জ্বর, সংক্রমণ ও অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। শক্তি যোগায়। কিসমিসে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বলতার কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। অন্ধত্ব ও কোলেস্টেরল দূর। কিসমিসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব রোধ করে। কিসমিসের দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। অনিদ্রা। কিসমিসে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। তাই প্রতিদিনই সকালে খালি পেটে দুটি করে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। দৃষ্টিশক্তি বৃদ্ধি। কিসমিসে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। মনোযোগ ও বুদ্ধির বিকাশ। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা উপকারী উপাদান ব্রণ যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। মানসিক প্রশান্তি। কিসমিসে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে।
ত্বকের যত্নে কিশমিশ মিনারেল, ভিটামিন সি, ই আর কোলাজেন উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। ভিটামিন B6, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে কিশমিশে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যে কারণে শীতেও ত্বকের আর্দ্রতা ধরে রাখে ফলটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও বাঁচায়। তাই নিয়মিত সকালে কিশমিশ খাওয়ার অভ্যাসে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও বলিরেখা মুক্ত।